কি জুনিয়র ডাক্তাররা হোক, কি সব টালিগঞ্জের ফিল্ম আর্টিস্টরা হোক, কি কলকাতা শহরের রিক্সাওয়ালারা হোক, কি আমাদের গোটা রাজ্য জুড়ে গাঁয়ের গৃহবধূরা হোক, কি স্কুলের বাচ্চারা হোক, কলেজের ছেলেপিলেরা হোক, ফুটবল খেলোয়াড়রা হোক, এত এত লোক নিজের নিজের মতো করে রাস্তায় নেমে যাবে ভাবতে পারে। তখন প্যাচে পড়েছে ওই অভিদা বলছিল না, মমতা ব্যানার্জি গত বারো তেরো বছরে, মমতা ব্যানার্জি মানে মমতা ব্যানার্জির সরকার, এই এত চাকরি প্রার্থীরা আন্দোলন করছে, ছাত্ররা আন্দোলন করছে, কৃষক শ্রমিক যে কত লোক আন্দোলন করেছে, সরকারি কর্মচারীরা আন্দোলন করেছে। মমতা ব্যানার্জি কোনোদিন কোনো আন্দোলনকে কথা শোনার প্রয়োজন বোধ করেনি, পায়ের ওপর মাড়িয়ে দিয়ে চলে গেছে। সেই মমতা ব্যানার্জি এখন ডাক্তারি ছাত্রদের ডাকছে, ডেকে বলছে চা খেয়ে যাও, তারা বলছে না খাবো না, বলে চায়ের কাপ উল্টে দিয়ে চলে যাচ্ছে। পরের দিন আবার ফোন করে বলছে আয় বাবা আরেকবার একটু বসি আয়। কলে না পড়লে পেঁচে না পড়লে হয়, এ পেঁচে পড়েছে কেন? তারপর কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরোলো। কখন আজান হবে আমার বলবে আমি। আচ্ছা, পেঁচে পড়ে আমি অনেকক্ষণ বলছি নাকি? শোনো, প্যাচে পড়েছে কেন? প্যাচে পড়েছে এত লক্ষ লক্ষ মানুষ নামার পর, রাস্তায় নামার পর ভেবেছিল মোদি মোদিজির সাথে ফিটিং করে সেটিং করে আপাতত লোকের রাগ চাপা দেওয়ার জন্য মালটা সিবিআই এর ঘাড়ে পাঠিয়ে দিই, তারপরে সেট করে নেবো। তারপরে সিবিআইও তদন্ত করতে এসে বুঝেছে যে না, এই ভিতরে হচ্ছে না। এত লোক, আজ দেড় মাস, আর কদিন পরে দুর্গাপুজো, দেড় মাস দুই মাস পৌনে দু মাস হতে চললো, এখনো লক্ষ লক্ষ লোক রাস্তায় নামছে। তখন চাপে পড়ে কেঁচো খুঁড়তে গিয়ে প্রথম ঢোড়া সাপ বেরোলো সন্দীপ ঘোষ। আমি বলছি ওটা ঢোড়া সাপ, ওর পিছনে আরো আছে, ওর পিছনে কেউটে আছে, চন্দ্রবোড়া আছে, গোখরো আছে, বের করতে হবে। বিরাট চক্র। আপনি এসব সিপিএম তৃণমূল সব ছেড়ে দেন, একটা চোখ বুজে ভাবেন, এই রাজ্যে একটা হাসপাতাল, সেখানে মানুষ মরলে মর্গে বডি রাখে, সেই মর্গ থেকে নাকি রাত্রিবেলা কফিন থেকে নাকি মরদেহ মৃতদেহ বার করে সেই মৃতদেহের উপর বলাৎকার করে তার ভিডিও তুলে সেইটা নাকি ব্লু ফিল্ম হিসেবে ইন্টারনেটে ছড়ানো হয়। এইটা হলো পশ্চিমবঙ্গে ব্যবসা। সরকারি হাসপাতালে সরকারকে সামনে রেখে, পুলিশকে সামনে রেখে, ডাক্তারদের একটা অংশকে সামনে রেখে এইটা হয়। আমার আপনার বাড়ির লোক তো আরজি করে মরতে পারে কদিন পরে, তাদের দেহের সাথে এই জিনিস হবে।
কবিতা বলছিল, শিক্ষক মানে সে মানুষ তৈরি করে আর ডাক্তার মানে সে বাকি জীবন মানুষের জান বাঁচায়। তা ডাক্তার যদি টুকে পাশ করে, আরজি করে সন্দীপ ঘোষদের বিরাট দুর্নীতি, প্রশ্নপত্র ফাঁস করে দেয়, ডাক্তার টুকে পাশ করছে, সে বেটা এই টুকে পাশ করা ডাক্তারের কাছে আমরা যাব, আমরা কি করে যাব? কি ওষুধ দিতে কি ওষুধ দেবে ও তো জানে না, ও সন্দীপ ঘোষের পিছনে পিছনে ঘুরে পাশ করেছে। স্বাস্থ্যমন্ত্রীকে প্রশ্ন করবো না? তৃণমূল সমর্থকদের বলছি, আপনার দলের নেত্রীকে প্রশ্ন করবেন না? আপনার দলের দু নম্বর নেতা ছিল শিক্ষামন্ত্রী, শিক্ষাক্ষেত্রে এমন দুর্নীতি হলো শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তর সহ জেলে চলে গেল। তা এখন তো যা বোঝা যাচ্ছে যে শিক্ষা দুর্নীতিটা ছিল আমাদের পাড়ার পাকা পোল বাজারে, আর স্বাস্থ্য দুর্নীতি যা বেরোচ্ছে হাওড়া ব্রিজ বেরোচ্ছে, ওইটা ডিঙি নৌকো হলে এটা টাইটানিক জাহাজ বেরোচ্ছে। তাহলে স্বাস্থ্যমন্ত্রী জেলে যাবে না? আমরা যে বলেছি স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করো, পুলিশ মন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করো, খুব ভুল বলেছি। এই প্যাচে পড়ে এখন ওই অভিদা বলছিল, অভিদা ওইসব সব ওর দায় আছে, অগ্রজ টগ্রজ এইসব বলে ভালো ভালো ভাষা দিয়ে বলার, আমার ওইসবের ব্যাপার নেই। আমি বলছি অভিদা, ওটাই ওনাদের সংস্কৃতি। যারা শহীদ দিবসে পাগলু ডান্স নাচায় তারা প্রতিবাদকে ডিস্কো ডান্স বলা ছাড়া আর কিছু পারবে না। এই যা পরিস্থিতি, আমরা কি করলাম? আমরা বামপন্থীরা এখনো কি কাজ করছি? আজকে তো এই ছাব্বিশ তারিখ কলকাতা ভাসিয়ে দিয়ে মিটিং হবে, গোটা রাজ্যের ছাত্র যুব মহিলারা হই হই করে লাখখানেকের মতো লোক হবে গোটা কলকাতা জুড়ে। কিন্তু এতদিন আমরা কি করলাম? আমরা বামপন্থীরা বললাম যে এইটা মানুষের আন্দোলন, এখানে আমরা মাঝখানে ঝাঁপিয়ে পড়ে, মীনাক্ষী প্রথম দিন গাড়ি আটকে ছিল বলে মীনাক্ষী ঝাঁপিয়ে পড়ে মাঝখানে ফটো তুলতে চলে যাবে, ওইটা আমাদের কাজ না। সাধারণ মানুষের, মায়েদের, বোনেদের আন্দোলন, বাচ্চা বাচ্চা মেয়েরা সব, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সব কোনোদিন মিটিং মিছিলে আসতো না, কিচ্ছু না, তারা সব গলা শিরা ফুলিয়ে চিৎকার করছে, বলছে we want justice. এর একটা সম্মিলিত জোর আছে তো, দম আছে তো। আমরা বললাম যে এই লক্ষ লক্ষ মানুষ নেমেছেন, আমরা বামপন্থীরা সাথে আছি, পাশে আছি। যেদিন ওই চোদ্দই অগাস্ট বোধহয় রাত্রিবেলা রাত দখল, গোটা বাংলা জুড়ে লোক, লাখ লাখ লোক নামলো রাস্তায়। আমি আমার জীবনে ওই জিনিস দেখিনি। আমি বয়স্ক অনেক মানুষকে জিজ্ঞাসা করলাম, আমাকে এক বয়স্ক মানুষ, অনেক বয়স হয়ে গেছে, তিনি বললেন সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যেদিন ভারত স্বাধীন হয়েছিল সেই দিনটা আমার একটু একটু মনে আছে, ওই দিন অত লোক নেমেছিল, তারপরে আমি জীবনে কোনোদিন এত লোক রাস্তায় নামতে দেখিনি, কেউ দেখেনি।
আমরা কি করলাম, আমরা বামপন্থীরা সিআইটিইউ ওলা উবের ইউনিয়ন, তারা সেদিন বলল যে আমরা সারা রাত আমাদের গাড়ি চালাবো, কেউ যদি বাড়ি ফিরতে চান আমরা আছি। এই এখন প্রতিবাদীরা আন্দোলন মিটিং মিছিল করছে, অধিকাংশ ক্ষেত্রে মহিলারা সামনে, আর পুলিশ ধরে ধরে কেস পাঠাচ্ছে। এই যেমন কলতান দাশগুপ্তকে ফালতু কেসে ফাঁসাতে চাইল, ফালতু কেস তো তাই তিন চার দিনের বেশি ধরে রাখতে পারে। আর আমরা ওই সব জেল ফেলের ভয় পাই না, কিন্তু সাধারণ নাগরিক যারা আগে কোনোদিন মিটিং মিছিলে ছিলেন না, এখন রাস্তায় নামছেন, তাদেরকে ধরে ধরে বলছে তাহলে এগুলোকে কেস দাও, সমন পাঠাও, তোলো, ভয় পাইয়ে দাও। আমরা বামপন্থীরা কি বলেছি, মহিলা আইনজীবীদের টিম তৈরি করছে বামপন্থীরা। আমরা বলেছি যে যদি কাউ কেউ এরকম থানা থেকে ডাক পান, পুলিশের ডাক পান, ব্যাপারটা কি না বোঝেন, আমাদের মহিলা আইনজীবীদের আমাদের আইনজীবীদের সাথে যোগাযোগ করেন। বিকাশ ভট্টাচার্য আছে, মাথায় আছে, তার পাশে দাঁড়ানোর জন্য হাজারো আইনজীবী আছে, আমরা সব দাঁড় করাচ্ছি। কোন এই পুলিশ, এই তৃণমূল ভয় পাওয়ার বিষয় নয়। পুলিশের মধ্যে এই পুলিশকে দিয়ে একের পর এক পাক ঘাটিয়েছে, বাজে কাজ করিয়েছে, থানার পর থানা, সব ওসিগুলো রাত্রিবেলা আসতো, সব খাবার টেবিল মদ মাংস নিয়ে আসতো, এক পিছনের ঘরে চলে যেত তৃণমূল নেতা। থানার পিছনে ওসি আর পাড়া তৃণমূলের ব্লক সভাপতি একসাথে চানাচুর দিয়ে মাল খাচ্ছে। আর পরের দিন সকালবেলা বেরিয়ে সেই ওসি পাড়ায় কে সিপিএম করে তার পিছনে গিয়ে ছোট, তাকে গিয়ে লাগো, তাকে গিয়ে হুমকি দাও, জরিমানা করো, ধমকি দাও, তার দোকানটা বন্ধ করো, সে টোটো চালালে তাকে টোটোটা বন্ধ করো, বলো খবরদার সিপিএম করবি না। এই তো পুলিশের কাজ হয়েছে। পুলিশকে দিয়ে অনেক খারাপ কাজ করিয়েছে মমতা ব্যানার্জি। এই রাজীব কুমার টাজীব কুমার বুদ্ধবাবুর আমলে ভালো অফিসার ছিল, নাম করা ভালো অফিসার ছিল।
লড়াই করতে হবে। আর সেই লড়াইয়ের অংশ হিসাবে আগামী ছাব্বিশ তারিখ আমরা বলেছি চলো কলকাতা চলো, সবাই মিলে লক্ষ লক্ষ মানুষের গণ জমায়েতের মধ্যে দিয়ে আর একবার বুঝিয়ে দেবে এসএফআই, ডিওয়াইএফআই, আইডোয়া, আর একবার বুঝিয়ে দেবে বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠন, আমরা আছি রাস্তায়, প্রথম দিন থেকে ছিলাম, আজও আছি, আগামীকালও থাকবো। যে বিচার, সেই বিচারকে ছিনিয়ে আনবো আমরা। We demand জাস্টিসকে ফাইট ফর জাস্টিস, লড়াই জাস্টিসের জন্য লড়াই, তাতে পরিণত করব, রাস্তায় থাকবো, বিচার ছিনিয়ে আনবো। কারণ আমরা জানি এই আধারের পরেও যে ভোর আছে, সেই ভোরের পথের যাত্রী আমরা। আর সেই ভোরের আলোর জন্য, বিচারকে ছিনিয়ে আনার জন্য আমাদের লড়াই জারি রাখতে হবে। আপনাদের প্রত্যেক দিন লড়াই জারি রাখতে হবে। পাড়াতে, মাঠে পাড়াতে যেখানে যাবেন, যেখানে অন্যায় দেখবেন, হ্যাঁ প্রতিবাদ করতে হবে আমাদের, ভয় নেই আমাদের, সাধারণ মানুষ ভয় নেই আমাদের। আমরা বলবো কেন করছো, থানা ঘিরে রাখবো সাধারণ মানুষ মিলে। যদি অন্যায় করে ওরা, দলদাসত্ব করে যদি পুলিশ, পুলিশ তৃণমূল যদি এসে থ্রেট করে, বলবো রাখো তোমার থ্রেট কালচার, অনেক দেখেছি আমরা, চলো বাড়ি ফিরতে যাব। আর তার মধ্যে দিয়ে এই লড়াই জারি থাকবে, আর এই লড়াইয়ের মধ্যে দিয়ে বিচারকে ছিনিয়ে আনবো। তাই আসুন সবাই মিলে গড়ে তুলি আরো আরো তীব্র তীক্ষ্ণ লড়াই। আর তার জন্যই চলুন আগামী ছাব্বিশ তারিখ কলকাতা গিয়ে ভাসিয়ে দিয়ে রাজপথের দখল নিয়ে বলে দিই আমরা আছি শেষ তক শাসকের চোখে চোখ রেখে লড়াই করবার জন্য মজুদ আছি আমরা, সবাই মিলে লড়বো। এই আবেদন আপনাদের কাছে রেখে সকলকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়া জিন্দাবাদ।